এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা যদি পড়তে তখন না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরুমশায় দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশায় শুনে তখন কবে বাবু মশায় আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুল যখন আসবে বিকেলবেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে বলবো আমি দেখছ নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার শেখোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গাসানের পরে আসবে যখন খিড়কি দুয়ার খুলে ভাববে কেন গোল শুনিনে ঘরে আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা নিচ্ছি ঝিঁকে মা দেখে তাই বলবি তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মা এনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো, দাদা পড়ুকে সে আমি এখন তোমার মতো বড় দেখছ নাকি যে মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার